আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে যে সাইটটি নিয়ে আসলাম সেখান থেকে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, আজকের ব্যাকলিঙ্কটি হচ্ছে একটি কমেন্ট ব্যাকলিঙ্ক। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা এখানে একটি কমেন্ট বক্স দেখতে পাচ্ছি। আমরা এই কমেন্ট বক্সে কমেন্ট করব। আর এখানে আরেকটি ফিল্ড দেখতে পাচ্ছি, যেখানে ওয়েবসাইট আমরা রেখে দিব এবং ইমেল, নেম, এগুলো দিয়ে আমরা একটা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব। ভিউয়ার্স, সেজন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটি কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, আর যদি এসইও রিলেটেড এবং ব্যাকলিঙ্ক রিলেটেড এবং ইনকাম রিলেটেড ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই সাইটটি দেখতে পাচ্ছেন এবং যে একটি আর্টিকেল, এই আর্টিকেলের এখানে আমরা একটি কমেন্ট করব। তো ভিউয়ার্স, সবসময় আমি বলি যে আপনি যখন কমেন্ট করবেন তাহলে অবশ্যই আপনার আর্টিকেলটা পড়তে হবে, আপনি কিসের ভিত্তিতে কমেন্ট করবেন, তো সেজন্য তো আপনার আর্টিকেলটা পড়তে হবে। আর যদি মনে করেন যে আপনার সময় স্বল্পতার জন্য আর্টিকেলটা পড়তে পারতেছেন না, অথবা আপনার ইংলিশে যেহেতু কমেন্ট করতে হবে অত আপনি লিখতে পারতেছেন না, আপনি ইংলিশে দুর্বল, তাহলে আমি যেটা করি সেটা হচ্ছে চ্যাট জিপিটির মাধ্যমে একটি কমেন্ট লিখিয়ে আমি কমেন্ট করে দিই। এতে করে আমার সময় এবং আমি যেহেতু ইংলিশ পারি না, এতে করে আমার কাজ হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই চ্যাট জিপিটি.com চলে আসলাম। এখানে এসে আমি এখানে একটি কমান্ড করব যে আমাকে একটি কমেন্ট লিখে দেওয়ার জন্য। তো সেজন্য আমি এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে ইনভার্টেড কমার ভিতরে আর্টিকেলের যে টাইটেলটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন ইনভার্টেড কমার ভিতরে। তারপরে এই যে এখানে যে আপারেও দেখতে পাচ্ছেন বা ওকে বাটনে এখানে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন যে একটি কমেন্ট আমার জন্য লিখে দিল। আমি জাস্ট এটাকে কপি করে এখানে নিয়ে আসলাম। ভিউয়ার্স, আপনার রাইট সাইডে দেখতে পাচ্ছেন যে কলিং বাটনটা, কলিং বাটন, এটাকে ধরে একদম নিচে নামাই ফেলুন। নামিয়ে আপনি যে কমেন্ট বক্সে এটা কমেন্টটা দিয়ে দেন। এই যে দেখতে পাচ্ছেন কমেন্টটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ভিউয়ার্স এই যে এখানে আপনার নামটা দিয়ে দেন, এখানে একটি ইমেল দিয়ে দেন, আর এখানে ভিউয়ার্স আপনার ওয়েবসাইটটা সেটা দিয়ে দেবেন। তারপরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে পোস্ট কমেন্ট, এখানে ক্লিক করুন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমি যে কমেন্টটা করেছি এই যে কমেন্টটা এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু এপ্রুভ হয়ে গেছে। না ভিউয়ার্স, এপ্রুভ হয় নাই। এটা যে দেখতে পাচ্ছেন your comment is awaiting moderation, এটা যখন এই ওয়েব মাস্টার বা ওয়েবসাইটের মালিক যখন এটাকে এপ্রুভ করবে তখন এখানে সবাই দেখতে পাবে। এটা এখন যে কমেন্ট করবে সেই দেখতে পাবে, ততক্ষণ পর্যন্ত না এটা এপ্রুভ হয়। এপ্রুভ হলে সবাই দেখতে পাবে। ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন যে আপনার যে নেমটা দিছেন এখানে কিন্তু আপনার ওয়েবসাইটটা লুকায়িত আছে। এটা যদি ইন্সপেকশন করেন দেখতে পাচ্ছেন যে bddirectory.net, এখানে কিন্তু আপনার ওয়েবসাইট আছে। এখানে যদি আপনি ক্লিক করেন আপনার ওয়েবসাইটে নিয়ে যাবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে একটি কমেন্ট, এখানে কমেন্টের মাধ্যমে কিভাবে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করলাম। ভিউয়ার্স আপনারা এই সাইটটিতে চলে আসবেন, আপনারা সাইটটি দেখে নেন, আপনারা এই যে সাইটটির অ্যাড্রেসটাকে আপনারা নোট ডাউন করে নেন। এই সাইটটিতে চলে আসবেন। এই সাইটটিতে চলে এসে আপনি এখানে একটি ব্লগ সিলেক্ট করবেন, যে কোনো একটা ব্লগ সিলেক্ট করবেন।
সিলেক্ট করে আপনি দেখতে পাচ্ছেন, মনে আপনি ধরে নেন যে এটাকে আপনি সিলেক্ট করে নিলেন। সিলেক্ট করার পরে ভিউয়ার্স আপনি এটাকে যে স্ক্রলিং বাটনটা ধরে একদম নিচে চলে যাবেন, নিচে গিয়ে আপনি এখানে কমেন্ট করবেন। তো আপনাদের মূল যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে চলে এসে আপনারা এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন। ভিউয়ার্স, এখন আমরা চলেন দেখি নেই যে এই সাইটটির স্প্যাম কোডটা কত আছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমি আরেকটি সাইটে চলে আসলাম। এই সাইটে এসে আমার যে ওয়েবসাইটটা আছে, আমি যে ওয়েবসাইটে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব বা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করছি সেই সাইটটা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন চেক স্প্যাম, এখানে ক্লিক করলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই সাইটটির স্প্যাম কোড মাত্র 1%, আর এখানে ডোমেন অথরিটি হচ্ছে 39 আর পেজ অথরিটি হচ্ছে 50। ভিউয়ার্স, 39 ডোমেন অথরিটি, এটা মোটামুটি একটা ভালো র্যাঙ্ক আছে, একেবারে কম নয়। তো আমরা এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হচ্ছেন আপনারা এবং একটি ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাচ্ছেন আপনারা, এবং কিভাবে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে হয় সেটা আপনারা যেই দেখে আপনারা একটা ব্যাকলিঙ্ক এখানে ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। শেষ করার আগে আবারও বলে রাখি, আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন এবং লাইক করুন, কমেন্ট করুন এবং এই ভিডিওটা আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।